আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমরা দশমিক ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করা শিখব। দেখো সবাই, তো শুরু করা যাক। প্রথমেই ছাব্বিশ দশমিক পাঁচ দুই দুই পাঁচ এর বর্গমূল নির্ণয় করো, এটা শিখবো, ঠিক আছে? দেখো তো নিয়মটা কি তোমরাকে আমি একটু বলে দিই। এর আগে এক পয়েন্ট একের তোমরা ভাগের সাহায্যে বর্গমূল করেছো কীভাবে, ঠিক সেইভাবেই করতে হবে, কোনো পার্থক্য নেই, একই। দেখো একটা দেখালেই বুঝতে পারবা। পাঁচ দুই দুই পাঁচ, ওকে। আচ্ছা, নিয়ম কি ছিল? জোড়ায় জোড়ায় রাখা, ঠিক আছে? এই যে দেখো জোড়ায় নিলাম, সমস্যা আছে? আচ্ছা দেখো এবার এই যে ছাব্বিশ আছে না, এটা কিসের নামটা যাবে বলতো? আচ্ছা কত? পাঁচ পাঁচে পঁচিশ, ঠিক আছে না? আচ্ছা পাঁচ পাঁচে পঁচিশ। এবার আসো ছাব্বিশ থেকে পঁচিশ বাদ দাও, কত আসবে? এক, ঠিক আছে? এবার দশমিকের পরের জোড়া যখন নামাবা তখন এই দশমিকটা এখানে চলে যাবে, বুঝতে পারছো? দেখো এটা পাঁচ, পাঁচের ডাবল কত? দশ। এবার তোমরা এই দশের পাশে তোমাদের পছন্দের একটা অঙ্ক নাও, যেমন ধরো দশ, দশের পাশে যদি আমি এক নিই তাহলে একশো এক হয়, একশো এককে আবার এক দিয়ে গুণ করতে হবে, এক একে এক, এই যে শূন্যের সাথে যখন এক গুণ করবো শূন্য, এক একে এক, একশো এক। আবার দশের পাশে যদি তুমি দুই নাও একশো দুই হলো, তাহলে ওই দুই দ্বারাই গুণ, দুই দিয়ে চার, শূন্য দুই কে দুই, দেখো দুশো চার হচ্ছে, যেটা একশো বাউন্ন থেকে বড়। তাহলে এটা হচ্ছে না, এটা হচ্ছে। তাহলে এই দশের পাশে তুমি এক নাও, ওই একটা এখানেও যাবে, দিয়ে গুণ করে কত হচ্ছে? একশো এক। দুই থেকে একবার দাও এক, পাঁচ নেমে গেল। এবার কোন জোড়া নামবে বলো তো? এই যে পঁচিশ, ঠিক আছে? আচ্ছা এটা পাঁচ দশমিক একের ডাবল না, বলতে হবে একান্ন এর ডাবল। কত? একান্ন এর ডাবল হচ্ছে একশো দুই, বুঝছো? এখন এই একশো দুইয়ের পাশে তোমার পছন্দের অঙ্ক নাও, যেমন ধরো একশো দুই, মনে করো আমি পাঁচ নিলাম, এই পাঁচ একশো কী হলো? এক হাজার পঁচিশ হলো। এই এক হাজার পঁচিশকে আবার ওই সংখ্যাটা পাঁচ দ্বারা গুণ করতে হবে, কত হয়? পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারো, বারো দুই, হাতে থাকে এক, ঠিক আছে? পাঁচ শূন্যের সাথে গুণ করো শূন্য আসে, হাতের এক ওই শূন্যের সাথে যোগ করো তাহলে এক, পাঁচ একে পাঁচ, তাহলে দেখো পাঁচ হাজার একশো পঁচিশ মিলে গেছে না? তাহলে এখানে পাঁচ নিব, এখানেও পাঁচ নিব, পাঁচ হাজার একশো পঁচিশ। আচ্ছা মিলে গেল। তাহলে নির্ণয় বর্গমূল কত হলো বলো তো? অতএব নির্ণয় বর্গমূল কত? পাঁচ দশমিক এক পাঁচ, এটাই মানে এটাই উত্তর। ক্লিয়ার? সব বুঝতে পেরেছো? আশা করি সবাই বুঝেছো। আচ্ছা এটার একটা শর্ট টেকনিক দিই, ঠিক আছে? যখন তুমি ছাব্বিশ দশমিক পাঁচ দুই দুই পাঁচের বর্গমূল নির্ণয় করছো তখন কি করবা জানো? এটা রুট করে নিবা ক্যালকুলেটারে। এটা যদি তুমি এই রুট করে নাও ক্যালকুলেটারে তাহলে তোমার পাঁচ দশমিক এক পাঁচ, এই যে এটা দেখছো না, এটা তুমি আগে পেয়ে যাবা, তাহলে তোমার অঙ্কটা করা অনেক সহজ হবে। কিভাবে? এই যে দেখো দশের পাশে যে এক নিচ্ছ, যে একশো এক হচ্ছে, ওই একশো এককে আবার এক দ্বারা গুণ করছো, এটা তুমি আগেই বুঝতে পারছো। এই যে দেখো, এই দেখো প্রথমে পাঁচ দিয়ে দিয়েছি, এই যে পাঁচ চলে আসছে, ঠিক আছে? তাহলে তুমি ক্যালকুলেটারে প্রথমে এই সংখ্যাটা কি করে নিবা? বর্গমূল করে নিবা, যে যে রেজাল্টটা পাবা সেটা দ্বারা এখানে সংখ্যাগুলো নির্বাচন করতে থাকবা। টেকনিকটা বুঝতে পারলাম? তোমাদের জন্য অনেক সহজ হবে।
ঠিক আছে? এবার তোমাদের আমি আরেকটা দশমিক ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করা দেখাবো। ওকে, দেখো এই যে আরেকটা হচ্ছে এরকম আসতে পারে যে শূন্য দশমিক শূন্য শূন্য দুই নয় এক ছয় এর বর্গমূল, এর বর্গমূল নির্ণয় করো। ঠিক আছে, নির্ণয় করো, এটা বর্গমূল নির্ণয় করো। ওকে, দেখো তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য দুই নয় এক ছয় প্রথমে আমরা সংখ্যাটা উঠাই নিলাম। এখন তারপরের কাজ কি, জোড়ায় জোড়ায় চিহ্নিত করবো। ওকে, জোড়ায় জোড়ায় চিহ্নিত করবো। এখন এই যে শূন্য আছে না, প্রথমে কত দিয়ে দেবো, শূন্য শূন্য গুণ শূন্য। ওকে, আচ্ছা বলো এখানে কি কিছু নামবে? নামবে না। তাহলে এই যে দশমিকের পরের জোড়া, এখন আমরা দশমিকের পরের জোড়া নামাবো, তখন এই দশমিকটা কোথায় চলে যাবে? এখানে, বুঝছো? আচ্ছা, এখান থেকে যেটা থাকে সেটা ডাবল নিই, তো শূন্যের ডাবল আর কি নেবা, শূন্য, ঠিক আছে না? তাহলে এইটাকে কি দিয়ে যাবে? শূন্য দিয়েই যাবে। আচ্ছা, এবার এটা তো নামার কিছু নেই, তাহলে এই জোড়াটা নামাবো, এই জোড়াটা তাহলে উনত্রিশ। ওকে, আচ্ছা এই ডাবল জিরো এটার আবার কি জোড়া নেবা? শূন্যই থাকবে, তাই কি না? হ্যাঁ, আচ্ছা এখন এই শূন্যের পাশে কত বসাবা? পাঁচ। তাহলে পাঁচ হইলে কত হয়? পাঁচ পাঁচে পঁচিশ, কত হচ্ছে? পঁচিশ হচ্ছে। তাহলে এই উনত্রিশ থেকে এই পঁচিশটা কিন্তু ছোট, তাহলে এই পাঁচটা এখানেও যাবে, অর্থাৎ পঁচিশ, রাইট? তাহলে নয় থেকে পাঁচ বাদ দিলে কত আসবে? চার। ক্লিয়ার? এবার কোন জোড়া নামবে বলতো? এই যে ষোলো, এই যে আমি এই দাগটা দিলাম না, এটা আবার তোমরা পরীক্ষা খাতে দিবে না, এটা তোমাদের বোঝার জন্য যে এটা নামালাম। ওকে, চারশো ষোলো হলো। আচ্ছা এবার এটা দেখো, এই যে এটা আছে না, এটা শূন্য দশমিক শূন্য পাঁচ, এটার মানে হচ্ছে তোমরা আবার ভেবো না যে শূন্য দশমিক শূন্য পাঁচের ডাবল করতে হবে, নো, দশমিক ভুলে যেতে হবে সবসময় যখন ডাবল করবা, আর শূন্য তো কোনো মূল্য নেই, তাহলে পাঁচের ডাবল হবে এখানে কত? দশ, শুধু পাঁচ, বুঝছো? এবার আসো দশের পাশে তুমি তোমার পছন্দের অঙ্কের নির্বাচন করো। আচ্ছা চার, একশো চার হলো, তাহলে ওই সংখ্যা চার দিয়ে আবার গুণ করো, চার চার ষোলো, ছয়, হাতে থাকে কত? এক, ঠিক আছে, হাতে থাকে এক। চার যখন শূন্যের সাথে গুণ করবো তখন শূন্য হবে, শূন্য একের সাথে যোগ করো এক, চার একে চার, এই যে দেখো চার চারে ষোলো হলো, মিলে গেল না? তাহলে কি দেওয়া যাচ্ছে? চার, এখানেও চার, এখানেও চার, কত হচ্ছে? চার চারে ষোলো, বুঝতে পারছো? হুম, আচ্ছা মিলে গেল। তাহলে বর্গমূল কত হলো? অতএব নির্ণয় বর্গমূল, অতএব নির্ণয় বর্গমূল কত হচ্ছে? শূন্য দশমিক শূন্য পাঁচ চার। কোনো সমস্যা আছে? বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, আর এখানেও ওই একই কথা আবার বলি যে যখন তুমি এটার বর্গমূল নির্ণয় করতে যাবা তখন ওই পূর্বের নিয়মেই ক্যালকুলেটর দিয়ে কি করবা, রুট করে নিবা। তাহলে তুমি এই যে এটা পেয়ে যাবা, প্রথমে এটা পেয়ে যাবা শূন্য দশমিক শূন্য পাঁচ চার, ঠিক আছে? প্রথমে এটা তুমি একটু রাত দেখে নিবা, তাহলে তোমার সহজ হয়ে যাচ্ছে। তাহলে তুমি বুঝতে পারছো যে কখন কোন সংখ্যাটা জন্য কত অঙ্ক প্রয়োজন, বুঝছো? প্রথমে বুঝে যাচ্ছ যে প্রথমে যাচ্ছে শূন্য, তারপরে শূন্য, তারপরে পাঁচ, তারপরে চার, আগে জানা হচ্ছে, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। সবাই বুঝেছো? আচ্ছা।